জঙ্গি হামলায় রক্তাক্ত অমরনাথ যাত্রা। সোমবার রাত ৮টা ১৫ তিন জঙ্গি মোটর বাইকে চেপে একাধিক জায়গায় পরপর হামলা চালায়। প্রথমে অনন্তনাগের খান্নাবল চৌকে সেনাবাহিনীর চেকপোস্ট লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। এরপর বাতিঙ্গুতে পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় তারা। সেই সময় সেখান দিয়ে যাচ্ছিল অমরনাথ যাত্রীদের একটি বাস। গাড়িতে ছিলেন গুজরাট থেকে আসা ১৮ জন তীর্থযাত্রী। বাসটিকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালাতে থাকে জঙ্গিরা। পালানোর সময় আরওয়ানিতে সেনা ছাউনি লক্ষ্য করেও গুলি চালায় তিন জঙ্গি। হামলায় নিহত হন ৭ তীর্থযাত্রী। হাসুবেন রতিলা প্যাটেল, সুরাখা বেন, পটেল লক্ষ্মীবেন তিনজনেই ভালসাড গুজরাতের বাসিন্দা। রতন জিনাভাই প্যাটেল গুজরাতের দমনের বাসিন্দা। প্রজাপতি চম্পাবেন গুজরাতের নবসারির বাসিন্দা। ঠাকুর নির্মলাবেন মহারাষ্ট্রের পালঘর এবং উষা মোহনলাল সোনকার মহারাষ্ট্রের বাসিন্দা। পুলিশ ও সেনার দাবি, হামলার পেছনে লস্করের হাত রয়েছে। মূল চক্রী পাক জঙ্গি ইসমাইল। ইতিমধ্যেই জঙ্গি হামলা ঘিরে শুরু হয়েছে চাপানুতর। সেনা এবং প্রশাসনের তরফে জানা গেছে, বাসটিতে সওয়ার তীর্থযাত্রীরা দুদিন আগেই অমরনাথ যাত্রা সেরে ফেরেন। তারপর তারা শ্রীনগরেই ছিলেন। যে বাসটিতে হামলা হয় সেটি নথিভুক্ত ছিল না, ফলে তীর্থযাত্রীদের বাস হিসেবে সেটিকে চিহ্নিত করা যায়নি। সেই কারণে বাসটিকে নিরাপত্তাও দেওয়া হয়নি। সোমবার রাতে জম্মুর দিকে যাচ্ছিল বাসটি। নিয়ম অনুযায়ী অমরনাথ যাত্রার সময় রাতে যাত্রীদের বাস চলে না। সেক্ষেত্রে নথিভুক্ত নয় এমন বাস কিভাবে রাতে চলল? রাস্তায় কোনো পুলিশ পোস্ট কেন বাসটিকে আটকালো না, তা নিয়েও উঠছে প্রশ্ন। Bureau report, ETV news Bangla.